আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? ত্রিকোণমিতিক আরেকটা ম্যাথ নিয়ে আসছি, সমাধানের ম্যাথ। আচ্ছা, এই পুরো টার্মটা দিয়ে দিয়েছে সমাধান। সমাধান মানে ভাই হচ্ছে যেটা আননোন ভ্যালু সেটা বের করতে বলছে। তো ত্রিকোণমিতিক ম্যাথের সমাধান মানে হচ্ছে এই থিতার মানটা বের করা, অর্থাৎ এখানে যে এর মানটা আছে এর মানটা বের করতে হবে আমাদের, ঠিক আছে? থিতার মানটা বের করতে হবে। তাহলে যে জিনিসটা দেওয়া আছে এই পুরো জিনিসটা হচ্ছে আমরা লিখবো, অর্থাৎ cos A minus sin A divided by cos A plus sin A equal root 3 minus 1 divided by root 3 plus 1। তো ম্যাথটা একটু যদি চেহারা খেয়াল করো, এটা কিন্তু ওই তো বিয়োজন যোজন ফরম্যাটে সাজানো, উপরে মাইনাস নিচে প্লাস, বিয়োজন যোজন ফরম্যাটে সাজানো। তো এটাকে হচ্ছে আমরা জাস্ট কি করব, বিয়োজন যোজন করে দিব ডিরেক্ট, শুরুতে বিয়োজন যোজন করে দিব, বা তোমার যদি মনে হয় তুমি যোজন বিয়োজনও করতে পারো, আলটিমেটলি আমাদের অ্যান্সার একই হবে, কোনো সমস্যা নেই। তো বিয়োজন যোজন করার জন্য ভাই আমাদের রুলসটা কি ছিল, উপরে যেটা আছে অর্থাৎ cos A minus sin A, এটা হচ্ছে উপরে নিচে একবার আমি লিখে ফেলবো, চোখ বন্ধ করে কাজ হচ্ছে আমার এটা, উপরে নিচে একবার আমি লিখে ফেলবো, অর্থাৎ cos A minus sin A, এটা হচ্ছে আমি উপরে নিচে একবার, সরি এটা হচ্ছে উপরে নিচে আমরা একবার লিখে ফেলবো, অর্থাৎ cos A minus sin A, কি করলাম, উপরে নিচে একবার লিখে ফেললাম। এরপরে বিয়োজন যোজন যেহেতু করবো, মাইনাস মাইনাস দিয়ে কি লিখবো, নিচেরটা, নিচেরটা লিখতে গেলে কি হয়ে যাবে, cos A minus, এই যে প্লাসে মাইনাসে এটাও কি হয়ে যাবে, sin এটাও কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। আচ্ছা, নিচে কি প্লাস, এটা তো বিয়োজনের মাইনাস, নিচেটা হচ্ছে প্লাস, প্লাস দিয়ে আবার নিচেরটা, তা প্লাস দিয়ে আবার নিচেরটা দিলে আমার চিহ্ন চেঞ্জ হবে না, প্লাসের জন্য আমার চিহ্ন চেঞ্জ হয় না, এটা হবে, বুঝতে পারছি? আচ্ছা, এখানে যে কাজ করছি এই পাশেও সেম কাজ, অর্থাৎ √3 মাইনাস 1, এটা হচ্ছে উপরে নিচে একবার লিখে ফেলবো, √3 minus 1 divided by √3 minus 1। এরপরে বিয়োজন যোজন যেহেতু করতেছি মাইনাস, এগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, নিচেরটা লিখতেছি মাইনাস √3 মাইনাস 1, এরপরে এখানে প্লাস √3 প্লাস 1, বুঝতে পারছি? আচ্ছা, এখন দেখো এখানে অনেক কিছুই কাটাকাটি যাবে আমাদের, যেমন এইটা cos theta এখানে প্লাস এখানে মাইনাস কাটাকাটি, sin থিটার এখানে মাইনাস এখানে মাইনাস কাটাকাটি যায় না, এখানে দেখো sin theta এটা প্লাস এটা মাইনাস কাটাকাটি যায়, এখানে √3 মাইনাস √3 প্লাস 1 প্লাস 1 মাইনাস, এগুলো কাটাকাটি যায়। তাহলে আলটিমেটলি আমাদের থাকতেছে এটা কি, আলটিমেটলি আমাদের থাকতেছে এখানে মাইনাস 2 সাইন থিটা, নিচে থাকতেছে প্লাস 2 cos theta equal, এখানে থাকতেছে হচ্ছে মাইনাস 2, নিচে থাকতেছে হচ্ছে 2 √3, 2 √3। আচ্ছা, এখন ভাইয়া এই যে এই 2 আর এই 2 কি হয়ে যায়, কাটা যায়, এই 2 এই 2 কি হয়, কাটা যায়, এই পাশে মাইনাস এই পাশে মাইনাস, দুই পাশ থেকে আমি মাইনাস তুলে দিতে পারি। তাহলে ভাই আলটিমেটলি কি থাকতেছে, আলটিমেটলি থাকতেছে হচ্ছে sine theta divided by cos theta equal to 1 by √3, equal to 1 by √3। এতটুকু বোঝা গেছে? আচ্ছা, এখন এখন আমাকে একটু বলো তো ভাইয়া, এই যে sine theta divided by cos theta, এটা কার formula? Sine theta divided by cos theta car formula? এটা এই ফর্মুলা আমরা শিখছি না? টেন থিটা, টেন থিটার ফর্মুলা কি? Sine theta by cos theta. তাহলে আমি এখানে এই পুরাটার পরিবর্তে কি লিখে দিতে পারবো ভাইয়া? পুরাটার পরিবর্তে আমি লিখে দিতে পারবো হচ্ছে টেন থিটা, টেন থিটা। এখন টেন থিটার কত ডিগ্রির মান হচ্ছে 1/√3। এই মানগুলো নিয়ে হচ্ছে আমি একটা ভিডিও তৈরি করছিলাম, সেই মানগুলো হচ্ছে আমাদের মুখস্থ করতে হবে, সেই মানগুলো হচ্ছে আমাদের মুখস্থ করতে হবে। টেন 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। তাহলে 1/√3 পরিবর্তে আমি কি লিখে ফেললাম? 30 ডিগ্রি লিখে ফেললাম, টেন 30 ডিগ্রি লিখে ফেললাম। কারণ এক পাশে 1/√3 ছিল, সেটার পরিবর্তে 1/√3 ছিল, সেটার পরিবর্তে টেন 30 লিখে ফেলছি। এখন বোথ পাশ থেকে 10 আর 10 আমি কি করে দিব? উঠাই দিব। তাহলে কি থাকবে? A equal to 30 degree. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সমাধানের ম্যাথে ওই আমার থিটার মানটাই বের করতে হয়। তাহলে এর ভ্যালু কত? 30 ডিগ্রি। এখানে দুই তিনটা লাইন আমি স্কিপ করছি, কিন্তু ম্যাথের প্রসেসটা এরকমই আর কি। তাহলে টেন থিটার মান কত? 30 ডিগ্রি। আশা করি বুঝাইতে পারছি।